সপ্তাহটা কাটলো শুধু ছুটে, একটু তো থামা দরকার। নিশ্চয়ই ভাবছেন এই উইকেন্ডে কোন বইটি পড়বেন, দেখবেন কোন সিনেমাটি, কিংবা কি ঘটলো খেলার মাঠে। সাহিত্য থেকে সিনেমা, খেলা থেকে আবহাওয়া, এই শনিবার the weekend নিয়ে এলো এক গুচ্ছ চমক। আপনাদের সাথে আছি আমি মূর্ছনা ঐশী। এক ঝলকে দেখে নিই কি কি থাকছে এই পর্বে। HelalHafiz এবং NilimaIbrahim, দ্রোহ আর মুক্তির দুই কিংবদন্তিকে শ্রদ্ধা। গ্যালারি চিত্রকে শিল্পী আব্দুল গাফফার বাবুর প্রশান্তির চিত্রপট প্রদর্শনী। গাজামুখী গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় বাংলাদেশের শহিদুল আলম। বাংলা চলচ্চিত্রের অ্যাকশন কিং জসিমকে নিয়ে বিশেষ আয়োজন। DemonForce চীনা ফ্যান্টাসি ব্লক ব্লাস্টারের রিভিউ। MarufaAkter এর সুইং বনাম নিউজিল্যান্ড এবং আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ। প্রথমেই শ্রদ্ধা জানাবো অবিস্মরণীয় স্বাক্ষর রেখে যাওয়া কিংবদন্তি ব্যক্তিদের। এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। কিংবা সুতো ছিঁড়ে তুমি গোটালে নাটাই, আমি তো কাঙাল ঘুরি বৈরী বাতাসে, কি আশ্চর্য একা একা আজুরি। মাত্র ছাপ্পান্নটি কবিতা দিয়ে ছাপ্পান্ন হাজার বর্গমাইল বিচরণ করতে পেরেছেন যে কবি, তার নাম HelalHafiz. দুই হাজার পঁচিশ সালে তিনি ভূষিত হয়েছেন মরণোত্তর একুশে পদকে। প্রেম এবং দ্রোহের চিরতরুণ এই কবির জন্মদিন ছিল সাত অক্টোবর। যে জলে আগুন জ্বলে, কবিতা একাত্তর ও বেদনাকে বলেছি কেদনা, তার এই তিনটি কাব্যগ্রন্থের কোনটি আপনি আজ পড়তে চান জানাতে পারেন আমাদেরকেও। ডক্টর NilimaIbrahim মহিয়সী নারী উনিশশো একুশ সালের এগারো অক্টোবর জন্মগ্রহণ করেন। মুক্তবুদ্ধির এই চিন্তক শিক্ষকতা, সাহিত্য জগৎ এবং সাংস্কৃতিক আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। মুক্তিযুদ্ধে নির্যাতিত নারীদের পুনর্বাসনে তাঁর অবদান ভুলে যাওয়ার কোনো অবকাশ নেই। আমি বীরাঙ্গনা বলছি কালজয়ী প্রামাণ্য গ্রন্থে ডক্টর NilimaIbrahim পরম মমতায় লিখেছেন একাত্তরের নির্যাতিতা নারীদের উপর ঘটে যাওয়া নারকীয় বর্বরতার বাস্তব কাহিনী, যা আজও আমাদের হৃদয়ে তীব্র রক্তক্ষরণ ঘটায়। তার কাজ এবং আদর্শকে স্মরণ করছি বিনম্র শ্রদ্ধায়।
সাহিত্য থেকে বেরিয়ে এবার চলুন জেনে আসি সপ্তাহের কিছু বিশেষ আয়োজন সম্পর্কে। কোলাহল থেকে দূরে নিস্তব্ধতার মধ্যে এক গভীর বার্তা নিয়ে এসেছে চিত্রশিল্পী আব্দুল গাফফার বাবুর চতুর্থ একক চিত্র প্রদর্শনী প্রশান্তির চিত্রপট শিরোনামের এই মনোমুগ্ধকর আয়োজনটি শুরু হয়েছে গত চার অক্টোবর ধানমন্ডির গ্যালারি চিত্রকে। শিল্পী তেল রং এবং এক্রিলিকে ফুটিয়ে তুলেছেন প্রকৃতি আর জীবনের রহস্যময় শান্তি। নৈশব্দ, স্রোত আর শান্তির আবহে আঁকা শিল্পকর্মগুলো মনকে নিয়ে যাবে এক অন্য জগতে। এই প্রদর্শনীটি চলবে পনেরো অক্টোবর পর্যন্ত। শিল্পের এই আয়োজনে আপনিও খুঁজে নিতে পারেন এক টুকরো শান্তি। সমুদ্র পেরিয়ে মানবতার বার্তা পৌঁছে দেয়া গাজামুখী গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় বাংলাদেশ থেকে যোগ দিয়েছিলেন আলোকচিত্রী এবং মানবাধিকার কর্মী শহিদুল আলম। এই নৌবহরে থাকা মানুষেরা গাজার ওপর আরোপিত নৌ অবরোধ ভাঙতে চেয়েছিলেন। তারা অবরুদ্ধ ভূখণ্ডটিতে বসবাসকারী ফিলিস্তিনিদের কাছে প্রতীকী ত্রাণ পৌঁছে দিতে চেয়েছিলেন। তবে ইসরায়েলি বাহিনী সেসব নৌযান আটকে দেয় এবং অধিকার কর্মীদের আটক করে। বিশ্বজুড়ে শান্তিকামী মানুষ অবিলম্বে আটককৃতদের নিরাপদ মুক্তি এবং ফিলিস্তিনে দ্রুত যুদ্ধ বন্ধের দাবি জানাচ্ছে। চিত্রনায়ক জসিমের প্রয়াণ দিবস ছিল আট অক্টোবর। তিনি চলচ্চিত্র অভিনেতা, প্রযোজক, ফাইট পরিচালক। অনেকেই তাকে বাংলা চলচ্চিত্রের অ্যাকশনের পথ প্রদর্শক হিসেবে মনে করেন। শুধু তাই নয়, উনিশশো একাত্তর সালে দুই নম্বর সেক্টরে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন জসিম। তাঁর অভিনীত সিনেমার মধ্যে দোস্ত দুশ্মন, মহেশখালীর বাঁকে, বারুদ, কসাই, বাহাদুর, ভাই আমার ভাই, মাস্তান রাজা, আমি নির্দোষ প্রভৃতি উল্লেখযোগ্য। ঢাকাই সিনেমার সোনালী দিনের এই নায়ককে শ্রদ্ধা জানিয়ে EnigmaTV আয়োজন করে বিশেষ অনুষ্ঠান কিংবদন্তির কথা। এবারে আপনাদের জন্য চলচ্চিত্র কথন। উইকেন্ড মানে রিল্যাক্স, হাতে গরম কফি, পাশে প্রিয়জনেরা, আর টিভির পর্দায় যদি থাকে মনের মতো কিছু, তাহলে তো কথাই নেই। এই উইকেন্ডেই দেখতে পারেন MatirMoyna। এটি দুই হাজার দুই সালের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ সম্পর্কিত একটি ফিচার ফিল্ম, যা বাংলাদেশে এবং আন্তর্জাতিকভাবে মুক্তি পায়। কান চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত প্রথম বাংলাদেশের সিনেমা এটি। এই চলচ্চিত্রের কাহিনী এবং চিত্রনাট্য রচনা এবং পরিচালনা করেছেন তারেক মাসুদ, প্রযোজনা করেছেন ক্যাথরিন মাসুদ।
কাঁচা বাঁশের ঘরটা ফেলা, ময়না পাখি পাখা মেলা।
এই বছর মুক্তি পাওয়া চীনা মহাকাব্যিক ফ্যান্টাসি চলচ্চিত্র Creation of the Gods Demon Force ওয়েরশন পরিচালিত এবং ফিউনশন ট্রিলজির দ্বিতীয় অংশ এটি। এই সিনেমাটি ষোলো শতকের উপন্যাস ইনভেস্টিচার অব the গডসের উপর ভিত্তি করে নির্মিত, যেখানে রাজা ইনের যুদ্ধ এবং তার বিরুদ্ধে দেবতাদের বিদ্রোহ দেখানো হয়েছে। বিশাল সৈন্যবাহিনীর যুদ্ধ, পৌরাণিক দৈত্য দানব এবং অতি প্রাকৃত শক্তি সবকিছুই অত্যন্ত চোখ ধাঁধানো ভিএফএক্স এর মাধ্যমে পর্দায় উঠে এসেছে। যদিও মূল চরিত্র জিফার কিছু সিদ্ধান্ত কিছুটা হতাশাজনক, তবুও ড্যান চ্যাং ইউ এর মতো নতুন মহিলা জেনারেল চরিত্রটি এই ছবিতে এক শক্তিশালী নারী যোদ্ধার দৃষ্টান্ত উপস্থাপন করেছে। বিশ্লেষণ, অ্যাকশন এবং ভিএফএক্স এর জন্য আমাদের rating four out of five. চলুন এবারে দেখে নিই খেলার মাঠে কি ঘটল এই সপ্তাহে। আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচ সিরিজের প্রথমটিতে হার দিয়ে শুরু করলো বাংলাদেশ। গত আট অক্টোবর প্রথমে ব্যাট করে আটচল্লিশ দশমিক পাঁচ ওভারে দুইশো একুশ রানে অল আউট হয় বাংলাদেশ। জবাবে সতেরো বল বাকি থাকতে জয়ের বন্দরে পৌঁছায় আফগানিস্তান। এখন সিরিজে টিকে থাকতে দ্বিতীয় ওয়ানডেতে জয়ের বিকল্প নেই মিরাজদের সামনে। আজ একই ভেন্যুতে সিরিজের দ্বিতীয় ম্যাচ খেলবে বাংলাদেশ এবং আফগানিস্তান। কেমন হবে আজকের ম্যাচ? ক্রিকেট বোদ্ধাদের বিশ্লেষণ দেখতে চোখ রাখুন এনিগমা টিভির জনপ্রিয় টকশো ই স্পোর্টসে। ঢাকার আকাশ আজ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সাথে সারা দেশে হতে পারে বৃষ্টি বা বজ্রবৃষ্টি। দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আকাশে যখন বিজলি চমকাচ্ছে তখন ঘরের মধ্যে থাকাটাই সবচেয়ে নিরাপদ। ঘরের বাইরে থাকা অবস্থায় বজ্রপাত হতে থাকলে কোনো অবস্থাতেই খোলা বা উঁচু স্থানে থাকা যাবে না। নিজেকে রক্ষা করা এবং সম্ভাব্য ক্ষতি এড়িয়ে যাওয়ার জন্য আমাদের সাবধানতা অবলম্বন করা উচিত। এবারে দেখে নেই দেশের আট বিভাগের আবহাওয়ার বিস্তারিত পূর্বাভাস। জীবন চলতে থাকবে, ব্যস্ততাও থাকবে, কিন্তু সপ্তাহান্তে নিজেকে সময় দিতে ভুলবেন না। মনে রাখবেন, নতুন কিছুর খোঁজ আর ইতিবাচক থাকার প্রেরণা, এটাই হলো উইকেন্ডের আসল স্পিরিট। তাই সব ক্লান্তি, সব চিন্তা সরিয়ে রেখে জীবনের রং তুলিটা না হয় আপনিই ধরুন। ভালো থাকুন।